শুভ সন্ধ্যা সবাইকে। আজ উনিশ এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ আন্দোলনে হিংসার আশ্রয় নেওয়া একেবারেই ঠিক নয় বললেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রদীপ দত্ত রায়। গুয়াহাটির মতোই শিলচরেও জল বিস্ফোরণ, শিলচর পার্ক রোডে জল বিস্ফোরণ আজ দুপুরে। টিকিট বন্টনে জেলা কংগ্রেসকে ক্ষমতা, এআইসিসির সিদ্ধান্ত ডাহা ফেল হাইলাকান্দিতে। দাবি উঠল জেতার সম্ভাবনা থাকা বঞ্চিত নির্দল প্রার্থীদের সমর্থন জানানোর। শ্রীভূমির জনসভায় বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়ের। কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদে লড়াই জমিয়ে দিলেন নির্দল প্রার্থী সুফিয়ান। বিরোধীদের ঐক্যবদ্ধ করতে হীরেন গুহার নেতৃত্বে আবারও বৈঠক। এবং সর্বশেষ খবরটি হল শোচনীয় ফল, মাধ্যমিকে কাছাড় হাইলাকান্দিতে খাতাই খুলতে পারেনি পঁচিশটি স্কুল। শোচনীয় ফল করা স্কুলগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার কথা ভাবছে সরকার। শিক্ষামন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। এবারে শুনুন বিস্তারিত খবর। সম্প্রতি ওয়াকফ সম্পত্তি বিল সংসদে পাশ হওয়ার পর থেকে দেশের বিভিন্ন এলাকায় প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে। বরাক উপত্যকায়ও এর প্রভাব পড়েছে। ইদানিং এ নিয়ে পুলিশের সঙ্গে সংঘাত ও ডিল চুড়াচুড়ির মতো দু একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। এর পরিপ্রেক্ষিতে বরাকের সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ কার্যালয়ে আজ সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, গণতান্ত্রিক প্রতিবাদ করার অধিকার সবার রয়েছে। তাই যারা এই আইন নিয়ে অসন্তুষ্ট তারা সমাবেশ বা সরকারের কাছে স্মারকলিপি অবশ্যই প্রদান করুন, কিন্তু অগণতান্ত্রিক পদ্ধতি বা হিংসার আশ্রয় নেওয়া একেবারেই ঠিক নয়। তিনি বলেন, এটা বুঝতে হবে যে কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী ঠিক এটাই চাইছে। এসবের মাধ্যমে দাঙ্গা বাঁধিয়ে দিয়ে তারা তার থেকে রাজনৈতিক লাভ তোলার একটা প্রচেষ্টা অবশ্যই চলছে। বিশেষত আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য রেখে এই নিয়ে আরও দুর্বিসন্ধি চলতে পারে। তিনি তাই জনগণকে কোনোভাবে এই ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন। প্রদীপ দত্ত রায় আরও বলেন, প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বরাক উপত্যকাকে শান্তির দ্বীপ বলে অভিধা দিয়েছিলেন। তিনি বলেন, এখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন ভাষিক এবং ধর্মীয় জনগোষ্ঠী একসাথে শান্তিতে বসবাস করছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি এই উপত্যকার ঐতিহ্য। এমনকি বাবরি মসজিদ ধ্বংসের পর সারা দেশ জুড়ে গন্ডগোল চললেও বরাকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তিনি তাই কিছু সাম্প্রদায়িক গোষ্ঠীর উস্কানিতে যাতে এখানে শান্তি ও সম্প্রীতি বিনষ্ট না হয় এই মর্মে সবাইকে আবেদন জানিয়েছেন। বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, ওয়াকফ বিলের বিপক্ষে সংসদে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে চল্লিশ জন মুসলিম সাংসদ ও বাকি একশো বিরানব্বই জন হিন্দু সাংসদ। তাই এক্ষেত্রে মুসলিমরা যে একা হয়ে পড়েছেন তা মোটেই নয়। তিনি বলেন, এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে একমাত্র উচ্চতম ন্যায়ালয়। ইতিমধ্যে কিছু স্থগিতাদেশ জারি হয়েছে। তিনি বলেন, বিচার ব্যবস্থার উপর তাদের আস্থা রয়েছে, তাই আপাতত কোনো প্ররোচনায় প্রভাবিত না হয়ে তিনি এদিন সবাইকে আহ্বান জানিয়েছেন।
জয়দীপ আরও বলেন যে ইদানিং বিভিন্ন ধর্মীয় মিছিলে এই অঞ্চলের যুব সমাজকে সক্রিয়ভাবে অংশ নিতে দেখা যায়। তিনি বলেন, ধর্মীয় উৎসব পালন নিয়ে কোনো মতভেদ নাই, তা চলতেই পারে, কিন্তু তার পাশাপাশি এই উপত্যকার যুবক যুবতীদের যে মূল সমস্যা অর্থাৎ কর্মসংস্থানের অভাব, তা নিয়েও মিছিল করা জরুরি। তিনি বলেন, উপত্যকায় রেজিস্ট্রিকৃত বেকারের সংখ্যা প্রায় ছয় লক্ষ। অধিকাংশ শিক্ষিত যুবক ই রিক্সা চালিয়ে পরিবার প্রতিপালন করছেন। তিনি বলেন, যদি এদের সবাই একত্রিত হয়ে একবার এক হাজার মানুষের একটি মিছিল করেন তবে এই অবস্থার পরিবর্তন হতে বাধ্য। তিনি বলেন, বিডিএফ এই নিয়ে অনেক দিন ধরে সরব রয়েছে। তিনি আজ তাই নিজেদের স্বার্থে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের যুবকদের এই উদ্দেশ্যে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হলো, গুয়াহাটির মতোই শিলচরেও জল বিস্ফোরণ ঘটল। শিলচরে পার্ক রোডে জল বিস্ফোরণ ঘটে। আজ দুপুরে জেলা আয়ুক্ত বাংলোর সামনে হঠাৎ করে জল জীবন মিশনের পাইপ ফেটে এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এ নিয়ে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয় শহরে। তবে কী কারণে জল জীবন মিশনের পাইপ ফেটেছে তা এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। পরবর্তী খবরটি হল, টিকিট বন্টনে জেলা কংগ্রেসকে ক্ষমতা, এআইসিসির সিদ্ধান্ত ডাহা ফেল হাইলাকান্দিতে। কংগ্রেসের টিকিট বন্টনে জেলা সভাপতিদের অধিক ক্ষমতা প্রদানের নিখিল ভারত কংগ্রেস কমিটির সিদ্ধান্ত ডাহা ফেল মেরেছে হাইলাকান্দি জেলায়। পঞ্চায়েতে টিকিট বন্টনে টাকার খেলার পাশাপাশি জেলা সভাপতির একচ্ছত্র আধিপত্যে দলের ভাবমূর্তি রীতিমতো দুমড়ে মুচড়ে পড়েছে। দলের মধ্যে চরম বিদ্রোহ দেখা দিয়েছে। লালা ব্লক কংগ্রেসের তরফে সাংবাদিক বৈঠক ডেকে টিকিট বন্টনের সময় জেলা সভাপতি শামসুদ্দিন বড় লস্করকে কাঠগড়ায় তোলা হয়েছে। সামাজিক মাধ্যমে প্রার্থী চয়ন নিয়ে উষ্মা ব্যক্ত করতে দেখা গেছে কাটলিছড়া ব্লক কংগ্রেস সভাপতিকে। শুধু তাই নয়, যেসব আসনে কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে কংগ্রেস কর্মীরা ভোটের ময়দানে রয়েছেন এবং যাদের পক্ষে বেশি জনসমর্থন রয়েছে, এপিসিসির অনুমোদন নিয়ে দলের প্রার্থী বাদ দিয়ে তাদের সমর্থন করার দাবি তুলেছেন প্রদেশ কংগ্রেস সদস্য শামসুল ইসলাম বড় লস্কর। হাইলাকান্দিতে টিকিট কেন্দ্রিক বিদ্রোহ ও জেলা সভাপতি শামসুদ্দিন এক জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করায় তাকে সরিয়ে সহসভাপতি ইশহাক আলী বড়ভূইয়াকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে নিযুক্তি দিয়েছে এপিসিসি। দায়িত্ব নিয়ে সাংবাদিক বৈঠক ডেকেছিলেন ভারপ্রাপ্ত সভাপতি। আর এই সাংবাদিক বৈঠকে কংগ্রেসের টিকিট বঞ্চিত নির্দল প্রার্থীদের পক্ষে সওয়াল করে রীতিমতো বিতর্ক উস্কে দেন। পাশাপাশি রীতিমতো অস্বস্তিতে ফেলে দেন নবনিযুক্ত ভারপ্রাপ্ত জেলা সভাপতিকে। ফলে পঞ্চায়েত ভোটের পক্ষকাল আগে ঘর গুছাতে পারেনি বিরোধী দল কংগ্রেস, বরং দলের যে ভিত ছিল হাইলাকান্দিতে তাও তাসের ঘরের মতো তছনছ হয়ে গেছে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, দুই হাজার ছাব্বিশ সালে যেসব রাজ্যে বিধানসভা ভোটের সূচি রয়েছে সেই সব রাজ্যের জেলা সভাপতিদের চলতি মাসের প্রথম সপ্তাহে দিল্লিতে ডেকে পাঠিয়েছিল এআইসিসি। রাহুল গান্ধী সহ কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বিধানসভা ও পঞ্চায়েত ভোটে দলের প্রার্থী চয়নে জেলা কমিটিকে অধিক ক্ষমতা প্রদানের সিদ্ধান্ত জানিয়েছিলেন।
মন্ডল ও ব্লক কংগ্রেসের মতামতের উপর ভিত্তি করে দলের প্রার্থী ঠিক করবে জেলা কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বের ধারণা ছিল তৃণমূল স্তর থেকে প্রার্থী ঠিক করা হলে সঠিক প্রার্থী চয়ন সম্ভব হবে। এর জন্য আসামের পঞ্চায়েত নির্বাচনকে ট্রায়াল হিসেবে ধরে নিয়েছিল এআইসিসি। কিন্তু হাইলাকান্দি সহ রাজ্যের অন্যান্য জেলায় এআইসিসির স্বপ্ন পূরণে ও বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে রীতিমতো ব্যর্থ হয়েছেন জেলা কংগ্রেস সভাপতিরা। বিশেষ করে হাইলাকান্দি জেলায় কংগ্রেসের প্রচুর সম্ভাবনা থাকলেও শামসুদ্দিন এন্ড কোম্পানির ক্ষমতার অপব্যবহারে গোটা দল বদনামি হয়েছে। জেলা পরিষদের আট আসনে দল প্রার্থী দিলেও এখন পর্যন্ত দুইটি আসনে দলীয় প্রার্থীর জয়ের সম্ভাবনা রয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে প্রবল প্রত্যাহ্বানের মুখে রয়েছেন খুদ সদ্য দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়া জেলা সভাপতি শামসুদ্দিন, আর এর প্রভাব অন্য আসনে পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় কংগ্রেসের টিকিট প্রদানের ব্যাপারে এআইসিসি তাদের নীতি থেকে সরে আসার পাশাপাশি জেলা কংগ্রেসকে ক্ষমতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমির জনসভায় বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়ের। জেলার এ প্রান্ত থেকে ও প্রান্ত তো বটেই, শ্রীভূমি জেলা ছাড়াও তার দায়িত্বে থাকা হাইলাকান্দি জেলায় টানা জনসভা ও প্রচার অভিযানে বিজেপি প্রার্থীদের পালে হাওয়া তুলছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গিরিশগঞ্জ বাজারে এরকমই এক জনসভায় সামিল হন মিন, পূর্ত ইত্যাদি বিভাগের মন্ত্রী। এদিন বিজেপি প্রার্থীর পক্ষে প্রচারে হাওয়া তুলতে আয়োজিত এই সভায় বরাকের আরেক মন্ত্রী কৌশিক রায়কেও দেখা যায়। উত্তর শ্রীভূমি মণ্ডল বিজেপির উদ্যোগে এদিন মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনের গিরিশগঞ্জ বাজার এলাকায় এক নির্বাচনী জনসভায় অংশ নেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, খনি ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, প্রদেশ বিজেপির সম্পাদক তথা শ্রীভূমি জেলা বিজেপির প্রভারী কোনাদ পুরকায়স্থ, শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনের বিজেপি প্রার্থী সাথী রায় কৌরি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য পদের প্রার্থী ও দলের বিভিন্ন নেতা কর্মীরা। সভায় বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে চলা উন্নয়নমূলক কাজের অংশীদার হয়ে শক্তিশালী অসম গড়ার লক্ষ্যে সকলকে বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদে লড়াই জমিয়ে দিলেন নির্দল প্রার্থী সুফিয়ান। পঞ্চায়েত নির্বাচনে দল নয়, ব্যক্তি দেখে ভোট দিন, মানুষের পাশে থাকা লোকদের নির্বাচিত করে এলাকার উন্নয়নে সামিল হন। কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী সুফিয়ান লস্করের নির্বাচনী জনসভায় এই মন্তব্য করেন বিক্ষুব্ধ কংগ্রেসী সহ এলাকার বিশিষ্টরা। আমজুরঘাটে অনুষ্ঠিত নির্বাচনী সভায় বিভিন্ন বক্তা বলেন, সোনাইয়ে যেভাবে শান্তির বাতাবরণ রয়েছে তা আগামী দিনেও বজায় রাখতে ব্যক্তি দেখে ভোটাধিকার প্রয়োগ করতে হবে। কোনো ধরনের আবেগে না গিয়ে এবার নির্বাচনে যোগ্য প্রার্থীদের বাছাই করুন। স্থানীয় নাগরিক জমির উদ্দিন লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় এই জেডপি আসনের চার জিপির সহস্রাধিক লোক উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে এই আসনের প্রার্থী সুফিয়ান লস্কর জানান, ছাত্রজীবন থেকে সমাজসেবামূলক মনোভাব নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। সমাজের স্বার্থে বিভিন্ন ইস্যুর বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। নিরীহ পরিবারের হয়ে বিভিন্ন সময় হয়রানির মুখে পড়েছেন, এমনকি প্রাণঘাতী হামলারও শিকার হয়েছিলেন। তবুও মানুষের অধিকার আদায়ে তিনি কোনোভাবে আপোষ করেননি। আর আগামী দিনেও ঝড় তুফান উপেক্ষা করে সমাজের জন্য কাজ করে যাবেন। নির্বাচনে জয়ী হলে এলাকার লোকজনের পরামর্শ মেনেই কাজ করবেন বলে জানান সুফিয়ান। এদিন নির্দল প্রার্থীর হয়ে প্রকাশ্য সভায় সুফিয়ান লস্করকে সমর্থন জানান এই আসনের কংগ্রেসের টিকিট দাবি করা শেখন বড়ভূইয়া ও মাসুম বড়ভূইয়া। তারা দুজনই কংগ্রেসের জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ জেড়ে বলেন, দল যোগ্য ব্যক্তিদের গুরুত্ব দেয়নি, যার সমাজে কোনো গ্রহণযোগ্যতা নেই তাকে প্রার্থী করেছে। সবচেয়ে বড় কথা হলো, যার শরীরে এখনও বিজেপির গন্ধ রয়েছে তাকে টিকিট প্রদান করা হয়েছে। তাই যোগ্যতার নিরিখে সুফিয়ানকে ভোট দেওয়ার আহ্বান জানান তারা। এদিন আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূইয়া তার দলবল নিয়ে নির্দল প্রার্থীকে সমর্থন জানান। বাপন বলেন, সোনাই থেকে প্রতিবাদী যুবকদের রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। যারা সমাজের হয়ে আওয়াজ তুলেন তাদের নির্বাচিত করতে দলমতের ঊর্ধ্বে উঠে সুফিয়ানকে জয়ী করার আহ্বান জানান। সোনাইয়া শান্তির বাতাবরণ বজায় রাখতে উদীয়মান যুবক সুফিয়ান লস্করকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন সোনাই পৌরসভার দুই সদস্য নূর আহমেদ বড়ভূইয়া, এস এম দিলওয়ার জাহান লস্কর, পুর সদস্যের প্রতিনিধি আনসারুল হক লস্কর, আরেফ ফাউন্ডেশনের কর্ণধার আওলাদ হোসেন লস্কর, সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন এপি সদস্য নুরুল হাসান বড় লস্কর, সাতকরাকান্দি জিপির প্রাক্তন এপি সদস্য পিঙ্কু আহমেদ বড়ভূইয়া, এম মকসুদ আহমেদ বড়ভূইয়া, মেহবুব আহমেদ লস্কর, চান লস্কর, রাজু আহমেদ সহ অন্যান্যরা। পরবর্তী খবরটি হলো, এখনও দ্বিধা বিভক্ত হয়ে থাকা বিরোধীদের একত্রিত করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা এক হতে পারেননি, তবে আগামী বছরের বিধানসভা ভোটের আগে তাদের একত্রিত করার চেষ্টা চলছে। পঞ্চায়েত নির্বাচনের আগে রাতে গুয়াহাটির এক হোটেলে বিরোধী শিবিরের এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যের বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর হীরেন গোহাইয়ের নেতৃত্বে ও মধ্যস্থতায় এই বৈঠকটি হয়। গোপন এই বৈঠকে হীরেন গোহাই ছাড়াও রাজ্যসভার সাংসদ অজিত কুমার ভুইয়া, প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, রাইজর দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈ, অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ ও সাধারণ সম্পাদক জগদীশ ভুইয়া উপস্থিত ছিলেন। এই বৈঠক সম্পর্কে শুক্রবার লুরিনজ্যোতি বলেন, একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও পঞ্চায়েত নির্বাচনে আমাদের অ্যালায়েন্স হয়নি। আমি এই কথা বারবার বলেছি, কিন্তু এখন এসব কথা আর বলবো না, কারণ এখন সেটা অতীত। মনোনয়ন প্রত্যাহারের সময় পেরিয়ে গেছে। তবে দুই হাজার ছাব্বিশ ভোটে আমরা একজোট হয়ে লড়ব, তখন একজোট না হয়ে উপায় নেই, কারণ বিজেপিকে হারাতে হলে জোটবদ্ধ হতেই হবে। আমরা গতরাতে সব কথা বিস্তারিত আলোচনা করেছি। বিজেপিকে হারাতে হলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। বহু ভুল রয়ে গেছে, এই ভুল থেকে শিক্ষা নিতে হবে। অতীত গাটিয়ে লাভ নেই। পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলের প্রার্থীর জয় নিশ্চিত করতে রণকৌশল ঠিক করতে হবে। একটা কথাই বলবো, দুই হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে আমরা ঐক্যবদ্ধভাবে ময়দানে নামবো, আমাদের এটা করতেই হবে। প্রসঙ্গত, গত রাতের বৈঠকে আইনজীবী শান্তনু বরঠাকুর, আব্দুল মান্নান ও পরেশ মালাকার উপস্থিত ছিলেন।
পরবর্তী খবরটি হল শোচনীয় ফল, মাধ্যমিকে কাছাড় হাইলাকান্দিতে খাতাই খুলতে পারেনি পঁচিশটি স্কুল। শোচনীয় ফল করা স্কুলগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার কথা ভাবছে সরকার। শিক্ষামন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। বরাকের তিন জেলার মধ্যে মাধ্যমিকে হাইলাকান্দির ফল কিছুটা হলেও ভালো, কিন্তু তাই বলে সন্তুষ্টির কোনো সুযোগ নেই। অর্ধেকের কাছাকাছি পরীক্ষার্থী হাইলাকান্দিতেও পাশ করতে পারেনি। রাজ্য সরকারের কাছে Assam state school education board বা এসএসইবি জঘন্য ফল করা স্কুলগুলির যে তালিকা সামনে দিয়েছে, তাতে সরকারি বেসরকারি মিলিয়ে কাছাড়ের উনচল্লিশটি এবং হাইলাকান্দির নয়টি স্কুল রয়েছে। এর মধ্যে কাছাড়ে খাতাই খুলতে পারেনি সতেরোটি স্কুল। হাইলাকান্দির লজ্জার এই সংখ্যা হচ্ছে আটটি। সরকারি স্কুলগুলিতে দেদার খরচ করা হচ্ছে, শিক্ষক নিযুক্তিও প্রায় প্রতি বছরই হচ্ছে। পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে পড়ুয়াদের ইউনিফর্ম দেওয়া, মিড ডে মিলের ব্যবস্থা করা, বিনা পয়সায় পাঠ্য বইয়ের ব্যবস্থা করে দেওয়া সহ তাদের উৎসাহ দিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে দারুণ ফল করা ছেলে মেয়েদের স্কুটি দেওয়া সহ অসংখ্য প্রকল্পে দেদার খরচ করেছে রাজ্য সরকার। গুণোৎসবের মাধ্যমে সরকারি স্কুলগুলির গুণগত মান মূল্যায়ন করা হচ্ছে প্রতি বছরে, এতে খরচ হচ্ছে প্রচুর টাকা। তারপরও একাংশ স্কুলের জঘন্য ফল গোটা উপত্যকার জন্যই চরম লজ্জার হয়ে দাঁড়িয়েছে। এবার দেখে নেওয়া যাক কাছাড়ের কোন কোন সরকারি স্কুল এবারের মাধ্যমিকে শূন্য থেকে দশ শতাংশের ব্র্যাকেটে রয়েছে। জেলার সতেরোটি সরকারি স্কুলের পারফরমেন্স ওই শূন্য থেকে দশ শতাংশের মধ্যে। এদের মধ্যে আবার দুটি স্কুল তো খাতাই খুলতে পারেনি। নেহেরু গার্লস হাই স্কুলে পরীক্ষায় বসেছিল তেরো জন, একজনও পাশ করতে পারেনি। একইভাবে টাউন হাই স্কুলে উনিশ জন পরীক্ষার্থীর মধ্যে পাশের মুখ একজনও দেখেনি। উজান তারাপুর হাই স্কুলে সাতান্ন জন পরীক্ষায় বসেছিল, পাশ করেছে মাত্র একজন। শ্রী শ্রী রাধারমন গোস্বামী হাই স্কুলে উনপঞ্চাশ জনের মধ্যে পাশ করেছে একজন। কালীপ্রসাদ বিন্দুবাসিনী গার্লস হাই স্কুলে আটচল্লিশ জনের মধ্যে পাশ করেছে একজন। মুক্তিযোদ্ধা রমাপ্রসাদ চৌবে আদর্শ বিদ্যালয়ের একশো চুয়াল্লিশ জনের মধ্যে পাশ মাত্র তিনজন। উদারবন্দের জেসি গার্লস হাই স্কুলে পরীক্ষায় বসেছিল একশো চব্বিশ জন, পাশ করেছে মাত্র তিনজন। ব্রজহরি মুসাফির হাই স্কুলের একশো উনিশ জনের মধ্যে পাশ করেছে তিনজন। জর্মা সিং হাই স্কুলে পরীক্ষা দিয়েছিল ছিয়াত্তর জন, পাশ করেছে দুইজন। অরুণাচল গার্লস হাই স্কুলের সাঁইত্রিশ জনের মধ্যে পাশ করেছে একজন। বিক্রমপুর হাই স্কুলের দুইশো দুই জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ছয় জন। বাম নবকুমার মেমোরিয়াল হাই স্কুলের উনষাট জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে তিনজন। ফুলবাড়ি পাবলিক হাই স্কুলের আটত্রিশ জনের মধ্যে পাশ করেছে দুইজন। ফুলবাড়ি হাই স্কুলের সাঁইত্রিশ জনের মধ্যে পাশ করেছে একজন। এসকেবি দেব হাই স্কুলে একশো এক জনের মধ্যে উত্তীর্ণের সংখ্যা নয় জন। গঙ্গাপুর হাই স্কুলে পঁয়ষট্টি জনের মধ্যে পাশ করেছে ছয় জন এবং হ্যাপি ভ্যালি হাই স্কুলের একশো চব্বিশ জনের মধ্যে পাশ করেছে বারো জন পরীক্ষার্থী। এই হলো সরকারি স্কুলগুলির শোচনীয় অবস্থা। কাছাড়ের বিভিন্ন প্রান্তে বেসরকারি স্কুলও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। তাদের সিংহভাগের নেই কোনো শিক্ষক, নেই পরিকাঠামো। এই স্কুলগুলির একটা বড় অংশে পড়াশোনার যে কোনো পরিবেশ নেই, তা এবারের মাধ্যমিকের ফলই বলে দিচ্ছে। কাছাড়ের মোট বাইশটি বেসরকারি স্কুল ফল করেছে শূন্য থেকে দশ শতাংশের মধ্যে, তাদের মধ্যে আবার পনেরোটি স্কুল খাতাই খুলতে পারেনি।
হাইলাকান্দির দুটি সরকারি স্কুল রয়েছে এই ব্র্যাকেটে, পোলারপাড় গার্লস হাই স্কুল ও ট্রাইবেল হাই স্কুল। দুটির মধ্যে একটি স্কুলেও কেউ পাশ করতে পারেনি। অন্যদিকে সাতটি বেসরকারি স্কুল রয়েছে এই তালিকায়, সেই সাতটির মধ্যে ছয়টি স্কুলই খাতা খুলতে পারেনি। এভাবে সরকারি বেসরকারি স্কুলের শোচনীয় অবস্থা রাজ্য সরকারকে যথেষ্ট ভাবাচ্ছে। শিক্ষা ব্যবস্থায় সংস্কারে সরকার নানা পদক্ষেপ করলেও যেভাবে মাধ্যমিকে পাশের হার নিচের দিকে নামছে, তাতে রাজ্যে কর্মসংস্থানের বোঝা আরও বাড়বে বলেই শীর্ষ কর্তাদের আশঙ্কা। এ ব্যাপারে এএসএসইবির শীর্ষকর্তা রমেশ জৈন সংবাদ মাধ্যমকে জানালেন, এবারের মাধ্যমিকের ফল নিয়ে আমরা যথেষ্ট উদ্বিগ্ন। বিশেষ করে বরাকের তিন জেলা সহ ষষ্ঠ তফসিল এলাকাভুক্ত স্কুলগুলির ফলে আমরা রীতিমতো শঙ্কিত। পরিস্থিতি মোকাবিলায় শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত সবাইকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র সরকারের দিকে তাকিয়ে থাকলে কাজের কাজ কিছুই হবে না। তিনি বলেন, শূন্য থেকে দশ শতাংশ পর্যন্ত যেসব স্কুল পাশ করেছে তাদের তালিকা ইতিমধ্যে রাজ্য সরকারের কাছে সমঝে দেওয়া হয়েছে। এই তালিকায় থাকা বেসরকারি স্কুলগুলির স্বীকৃতি রদ করে দিয়েছে বোর্ড। সরকারি স্কুলগুলির ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে সরকার। দিসপুরের শীর্ষ সূত্রে জানা গিয়েছে, যেসব সরকারি স্কুল এবার শোচনীয় ফল করেছে সেগুলির ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে রাজ্য সরকার। বিষয়টি খতিয়ে দেখছেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত। ইতিমধ্যেই দিসপুরে এ নিয়ে শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে তার এক প্রস্ত আলোচনা হয়ে গিয়েছে। শূন্য থেকে দশ শতাংশের কোটায় যেসব স্কুল রয়েছে সেগুলির ক্ষেত্রে মূলত দুটি বিকল্প সরকারের ভাবনার মধ্যে রয়েছে। একটি হলো ওই স্কুলগুলিকে পাশের কোনো হাই বা হায়ার সেকেন্ডারি স্কুলের সঙ্গে মিশিয়ে দেওয়া এবং অন্যটি হচ্ছে ওই স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে স্কুলে বদলি করা। রাজ্যের বিভিন্ন জেলায় পড়াশোনার মান উন্নয়নে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে এবং এগুলি সাফল্য পেয়েছে, সেই সব কর্তাদের সঙ্গে রাজ্য সরকার এ নিয়ে খুব শীঘ্রই আলাদাভাবে আলোচনায় বসবে বলে জানা গিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।